রাস্তায় নেমে আন্দোলন করবার জন্য আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে আমার সামর্থ্য মতো যেভাবে মমতাদি চাইবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইবেন, বক্সিদা রাজ্যের সভাপতি, দুই ভাই আমরা
তৃণমূল ছেড়ে নাম লিখিয়েছিলেন বিজেপিতে, কিন্তু বিজেপি টিকিট দেয়নি, ঘরে বসিয়ে রেখেছিল। ৭ বছর পর আবারও পুরনো দলে ফিরতে হলো শোভন চট্টোপাধ্যায়কে। এই মুহূর্তে সরাসরি তৃণমূল ভবনে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। শোভন চট্টোপাধ্যায় তৃণমূল কংগ্রেসে ফিরলেন ৭ বছর পর আবারও পুরনো দলে শোভন চট্টোপাধ্যায়। সঙ্গে তৃণমূলে যোগদান করলেন বৈশাখী বন্দ্যোপাধ্যায়ও। তৃণমূল ছেড়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একের পর এক অভিযোগ করে বিজেপি ঝান্ডা হাতে নিয়ে রাজপথে নেমেছিলেন, কিন্তু তারপরও বিজেপি টিকিট দেয়নি শোভন চট্টোপাধ্যায়কে। এরপরে ঘরে বসে থাকতে হয় তাকে। অবশেষে সেই দিদির কাছেই ফিরতে হলো কাননকে। একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়া সঙ্গী ছিলেন এই শোভন চট্টোপাধ্যায়, কিন্তু তারপরও তৃণমূল কংগ্রেস ছেড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একের পর এক অভিযোগ। তার উদ্দেশ্য ছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে সিংহাসন থেকে নামানো, কিন্তু ভাগ্যের কি পরিহাস, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেই ফিরতে হলো শোভন চট্টোপাধ্যায়কে। গোটা ঘটনা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা ঠিক কিভাবে দেখবেন, পারলে একেবারে নিরপেক্ষভাবে আপনারা আপনাদের মতামত জানান। গোটা ঘটনাটাকে আপনারা কিভাবে দেখছেন? শোভন চট্টোপাধ্যায় ফিরলেন, বলছেন তৃণমূল কংগ্রেসের যে সমস্ত কাজ থাকবে সেই কাজ আরো ভালোভাবে তিনি করতে চাইছেন। তিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একেবারে নির্দেশ মতো কাজ করতে চান, এমনটাই বলছেন শোভন চট্টোপাধ্যায়। সরাসরি শোভন চট্টোপাধ্যায় তিনি ঠিক কি জানাচ্ছেন শুনব।
রূপ রয়েছে, তাই আমি কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নেই। আমি কাজে লাগতে পারতে, দলকে শক্তিশালী করতে আগামী দিনে আমার উপর যে দায়িত্ব অর্পণ হবে দলীয়ভাবে, এবং আমাকে কয়েকদিন আগেই সরকারের পক্ষ থেকে এনকেডিএর দায়িত্ব দেওয়া হয়েছে।